সবসময় মনে রাখবেন, অ্যাটেনশন পাওয়া খুব সহজ, কিন্তু সম্মান অর্জন করা খুবই কঠিন। বানর নাচ দিয়েও মানুষের দৃষ্টি আকর্ষণ করা যায়, কিন্তু রেসপেক্ট বা সম্মান অর্জন করার জন্য অনেক কাঠখড় পোড়াতে হয়। নাম্বার 2, চট করে সবাইকে বিশ্বাস করে ফেলবেন না। অ্যাপিয়ারেন্স এবং রিয়েলিটির ভেতর পার্থক্য অনেক। নাম্বার 3, আপনার জীবনে তখন তাই হবে যখন যা হওয়ার জন্য রাইট টাইম। আপনি যেটাকে রাইট টাইম মনে করছেন সেটা হয়তো আপনার রাইট টাইম না। এই তিনটা লাইফ লেসন মাথায় রাখবেন, তাহলে আর হতাশায় ভুগবেন না।
ধরেন আপনি একটা রাস্তা বানাচ্ছেন, ঠিক সেই সময় যে মানুষগুলোকে আপনার ডেকে ডেকে হেল্প চাইতে হবে যে আমাকে একটু ইটটা আগায় দাও, একটু বালিটা আগায় দাও, একটু পানিটা আগায় দাও, আমার অনেক কষ্ট হচ্ছে, সেই মানুষগুলো আপনার জন্য রাইট পিপল না যাদের সাথে আপনার রাস্তা বানানো উচিত। বরং আপনাকে রাস্তা বানাতে দেখে, কষ্ট করতে দেখে যে মানুষগুলো নিজ ইচ্ছায় আপনাকে ইট আগিয়ে দিবে, those are the people যাদের সাথে আপনার সেই রাস্তাটা বানানো উচিত। কি বুঝলেন?
এখন সবাই শুধু বলতে চায়, কথা শোনার মতো মানুষের সংখ্যা দিন দিন কমে আসছে। কথা বলতে যাওয়ার আগেই চিন্তা হয় কেউ জাজ করবে না তো, কে কি মনে করবে, আমার কথাই আমার বিরুদ্ধে আবার কখন কাজে লাগাবে। এই সকল চিন্তা থেকে মানুষ কথা এখন না বলতে অভ্যস্ত হয়ে পড়ছে। কারা আপনার ওয়েল উইশার্স এবং কারা আপনার প্রতি জেলাস, এটা আইডেন্টিফাই করার জন্য একটা ছোট বিষয় খেয়াল করতে পারেন। খেয়াল করলে দেখবেন আপনি যখন সাফল্য অর্জন করেন, ভালো কিছু করেন, একদল মানুষ থাকবে যারা আপনার পাশে দাঁড়িয়ে হাততালি দিবে। সংখ্যাটা খুবই কম। এই মানুষগুলোই দেখবেন আবার বিপদে পড়লে, আপনি যখন কোনো সমস্যায় থাকবেন, কোনো না কোনোভাবে চেক আউট করছে যে আপনি ঠিক আছেন কিনা। আর একদল মানুষ সবসময় পাবেন যারা আপনার সাফল্যে মুখ বন্ধ করে রাখবে, তাদের ভাইবই চেঞ্জ হয়ে যাবে, তাদের মুড অফ হয়ে যাবে। কিন্তু এরাই আবার ভীষণ সোচ্চার হবে আপনি যখন বিপদে পড়বেন, আপনার সম্বন্ধে যখন কোনো একটা খারাপ কিছু শুনবে, এরাই দেখবেন টেলিভিশন চ্যানেলের মতো, স্যাটেলাইটের মতো সব দিকে ছড়িয়ে দিচ্ছে সেই খবর। They are the people you should be aware of.